আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, রাত দশটা সাড়ে দশটার মতন বাজে, খামারে আসলাম। খামারে একটু গ্যাস হয়েছে দেখে আমি এই এক্সস্ট ফ্যানটা সাইডে দিলাম। দেখেন, এক্সস্ট ফ্যানটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি একটা ফ্যান। এটা দ্রুত খামারের গ্যাসগুলো বের করে ফেলে, হয়তো ঘন্টায় দশ মিনিট বা পাঁচ মিনিট চালালেই হয়ে যায়। আমি দিনে সকালে একবার চালাই, রাত্রে দুইবার চালাই খামার থেকে গ্যাসটা রিমুভ করার জন্য। তাছাড়া মুরগি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আজকে বয়স আটত্রিশ দিন, হয়তো আর দশ বস্তা খাবার খাবে, হয়তো ছয় থেকে সাত দিন খাবার খাবে। তারপরে আমরা সব মুরগিগুলা বিক্রি করে দেবো। মুরগিগুলো এভারেজে সাড়ে সাতশো গ্রাম ওজন চলে আসছে। হয়তো দশটা খাবার খাওয়াইলে নয়শো সাড়ে নয়শো আশা করা যায় হবে। গড় ওজন নয়শো প্লাস হইতে পারে। এক হাজার মুরগি আছে। এই বাচ্চাগুলো অনেক কম টাকা কেনা ছিল, বারো টাকা করে পিস কেনা ছিল। প্রচণ্ড শীতের ভিতরে বাচ্চা নেওয়া হয়েছিল, এর জন্য বাচ্চা অনেক কমে কিনতে পারছিলাম। তবে এই বাচ্চাগুলা আমার একটু প্রবলেম হয়েছিল বোর্ডিং করার সময়। বাচ্চা নিয়েছিলাম আপনার এগারোশো প্লাস, সে জায়গায় আমার একশো বিশটা বাচ্চা মারা গেছে বোর্ডিং বিদ্যুৎ চলে যাওয়ার সময়। বিদ্যুৎ চলে যাওয়ার পরেই লাইটটা অফ হওয়ার কারণে আমার একশো বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে মারা গেছে। তাও আলহামদুলিল্লাহ, কারণ একদম বোর্ডিংয়ের চার দিন না পাঁচ দিন পরে যেন মারাটা গেছে। ওই সময় আমার বাচ্চার দাম তো খুবই কম ছিল, দ্বিতীয়ত কোনো খাবার খায় নাই, এর জন্য তেমন ঘাটতি পড়ে নাই। আশা করা যায় আল্লাহর রহমতে এখন মুরগিগুলা খুব চঞ্চল আছে। দেখেন, আশা করা যায় এই বেচে মোটামুটি কিছু লাভ আশা করতেছি, যদি আল্লাহ ভালো বলাই রোগ বালাই না হয়, আশা করা যায় কিছু এবার লাভ হবে। কারণ বাচ্চা অনেক কমে কিনা ছিল, বাজারটাও মোটামুটি ভালো আছে। নির্বাচনের আগেই বিক্রি হবে করব, হয়তো আরেকটু বাজার ভালো হইতে পারে মনে হইতেছে। তো তাছাড়া বাচ্চা অনেক কমে কিনা ছিল, গ্রোথ গ্রোথও ভালো আসছে। আশা করা যায় আপনাদের দোয়ায় ভালোই হইতে পারে। আর খামার করতে হলে একটু বুঝে শুনে খামার করতে হবে। মুরগি যখন খামারে তুলবেন অবশ্যই বুঝে শুনে তুলতে হবে। এটি হচ্ছে সোনালি সুপার হাইব্রিড। আমি সোনালি সুপার হাইব্রিডটাই লালন পালন করে থাকি। এগুলো আপনারা যারা মুরগির বাচ্চা বিক্রি করে বিশ্বস্ত, তাদের কাছ থেকে নেবেন। তাছাড়া এগুলো বাচ্চা অবস্থায় এরা বোঝা যায় না এটা সুপার হাইব্রিড কিনা। এটা চল্লিশ পাঁচচল্লিশ দিন না হলে আসলে এটা বোঝা মুশকিল, কারণ এর গড় ওজন কেজি সাইজ হয়ে যায় পঞ্চাশ দিনের ভিতরেই। এতেই আমি বুঝতে পারি, তাছাড়া এটা কোনো বোঝার কোনো উপায় আমারও জানা নাই।
আশা করি দোয়া করবেন। খামারটা মোটা মোটামুটি আমি এখানে হাজার এক হাজার বারোশো মুরগি লালন পালন করে থাকি। আপনারা দোয়া করবেন, আমি খামারটি আরও বড় করতে চাই। একটা জায়গা দেখা হয়েছে, ওই জায়গা চিন্তা করছি ওই জায়গা আপনার খামারটা বড় একটা খামার করব, তিন হাজার থেকে চার হাজার মুরগি তোলা যাবে এরকম। তবে সে জায়গা আপনার সেমি কন্ট্রোল হবে, এরকম একজাস্ট ফ্যান থাকবে। কারণ এই খামারে সমস্যাই হচ্ছে আপনার তাপমাত্রাটা তাপমাত্রাটা অনেক সময় রাত্রে অনেক ঠান্ডা থাকে, দিনে অনেক গরম থাকে। আমি চাইতেছি সেমি কন্ট্রোল করতে, সে জায়গা অল টাইম একই রকম আবহাওয়া থাকবে। এরকম আবহাওয়া থাকলে মুরগির গ্রোথ ভালো আসে। সোনালি শুধু মোটামুটি একেবারে যে ঠান্ডা রাখতে হয় তাও না, এবারে যে বত্রিশ তেত্রিশ তাপমাত্রা রাখতে পারলেই আপনার এমনি মুরগিরই অটোমেটিকলি ভালো হয়, মুরগির ওজন ভালো আসে। আর খামারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খামারের গ্যাসটা নির্মূল করতে হবে। আমি এর জন্য এখানে একটা ফ্যান লাগাইছি। আমার এটা হচ্ছে আটশো স্কোয়ারের একটি ঘর। এই ঘরে এই ফ্যানটা খুবই কার্যকর হয়েছে। এটা চুয়ান্ন ইঞ্চি একটি ফ্যান লাগাইছি। আপনারা যারা খামার করেন বা খামার করবেন ভাবতেছেন, তবে এরকম একটা ফ্যান লাগাবেন। ফ্যান বিশ বাইশ হাজার টাকা দাম, তাতে সব মিলে আমার তা পঁচিশ হাজার টাকা মতো খরচ হয়েছে, কারণ কুরিয়ার সার্ভিস আনা টানা দিয়ে। এভাবে মুরগি লালন পালন করলে আশা করা যায় আপনারা লসের মুখী হবেন না, ওজন ভালো আসবে। যাই হোক, দোয়া করবেন। বিস্তারিত যখন মুরগি বিক্রি করি তখন একটা ভিডিও দেব। তাই আপাতত রাখি, খুদা হাফেজ।